কিন্তু উৎসব কিন্তু আমরা সবাই ভাগাভাগি করি নেই, আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকি এই বাংলাদেশে, সাম্প্রতিক বাংলাদেশে। আপনারা জানেন ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সরিষাবাড়ির কৃতি সন্তান, আমাদের নয়নের মণি, আমাদের সরিষাবাড়ী পৌরসভার সাবেক সফল মেয়র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরিষাবাড়ী পৌর শাখার সম্মানিত নির্বাচিত নির্বাচিত সভাপতি জনাব এ কে এম ফয়জুল কবির তালুকদার শাহিন সাহেব আজকে আপনাদের মাঝে দুটো কথা বলবেন।
সরিষাবাড়ি বড়বাজার সংলগ্ন জিএমসি বীর থানাটার জিএমসি এই লাইনে মহামায়া হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা উৎসব উপলক্ষে আজকের এই নবমীতে আমরা আপনাদের খোঁজখবর, আপনাদের সাথে সহযোগিতা হওয়ার জন্য এখানে এসেছি। আমার সাথে আগত আমার সহকর্মী জনাব রবিউল জিএস, আলমগীর আলম, দুলাল নেতা, আমাদের সবুজ সরকার, আমাদের শুকুর মাহমুদ জিউদ্দিন জাহাঙ্গীর, মিজানুর রহমান সাধু, শিবলু সরকার, শাহজাহান, তারপরে শুভ চৌহান, বাবলু সাহা সহ উস্তাদ মুশারফ, মাসুদ পারভেজ জুস্তা, বিশিষ্ট সমাজসেবক সাধু এবং রনি, বাইস্তার রনি, যুব ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আরিফ সহ উপস্থিত আমাদের অত্র এলাকার আমার পিতৃতুল্য মুরব্বিয়ান এবং আমার এই দুর্গাপূজা উৎসব উপলক্ষে ভক্ত ভাই বোনেরা সহ পুলিশ ভাইয়েরা, আনসার ভাইয়েরা সহ সর্বস্তরের দুর্গাপূজা ভক্ত ভাই ও বোনেরা, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন যে এই এলাকায় এই জিএমসিতে আমার মরহুম পিতা সাইদুর রহমান তালুকদার, আমার মরহুম চাচা জনাব মুজাম্মেল হক তালুকদার, আমার মরহুম চাচা মজ্জেম হোসেন তালুকদার চুনু এই জিএমসিতে পাটের ব্যবসা করত এবং তারা হেড ব্রোকার ছিল। তাদের সাথে মাঝে মধ্যেই আমি দুপুরে খানা নিয়ে আসতাম। আজকে এই সমস্ত পাট কোম্পানি বিলুপ্ত হওয়ার পরে নামমাত্র মূল্য দিয়ে একটি গোষ্ঠী এগুলি ক্রয় করেছে, আপনাদেরকে অপসারণ করার জন্য বিভিন্ন পায়তারা করছে। আপনারা অপেক্ষা করেন, সময় আসতেছে। কারণ আপনাদের সাথে আমার বাপের চাচার জ্যাঠার রক্ত মিশে আছে। আপনাদের হাতের সেই শুটকি মাছ, সেই কচুপাতা ভর্তা খেয়ে তারা এখানে চব্বিশ ঘন্টা পাটের ব্যবসা করত।
আমরা ভুলি নেই, আমরা সতেরো বছর ক্ষমতার বাইরে ছিলাম, তার মধ্যে তিন বছর আমি জেলে ছিলাম। আমাদের এবং আমার ভাই শামীম পালদারের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সাঁইত্রিশটি, ওর বিরুদ্ধে বিয়াল্লিশটি মামলা, আমাদের নেতাকর্মীর বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করে আপনাদেরকে সরিয়ে দিয়ে একটি গোষ্ঠী মোটা অঙ্কের টাকা নিয়ে এসে, কিন্তু আপনারা তো সরেন নাই। ওই যে নিচে বাউন্ডারি দিতে চাইছিল, বাধা দিচ্ছে রবিউল জেসকো, ওই যে রবিউল জেসের টাকা হতে বাউন্ডারি দিতে চাইছিল, আমরা কিছু করতে দিব না। আপনারাও ধৈর্য হন না, আপনারা অনেক কষ্ট করে এই দুর্গাপূজা উৎসবের আয়োজন করেন। তারেক রহমান নির্দেশনা দিয়েছে যে আমরা বাংলাদেশের নাগরিক, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান নাই, সবারই সম অধিকার। বৃষ্টি নেমে গেছে, আপনাদের সাথে আমরা একতা প্রকাশ করে কমিটির পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কিছু হাদিয়াই করলাম, আপনাদের যেটা মনে চায় করবেন। এই কথা বলে বৃষ্টি নামছে, আরো অনেকগুলো পূজাতে যেতে হবে। এই কথা বলে আমাকে দু কথা বলার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে লাস্টে একটা স্লোগান দিব, দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে চলো যাই, ভালো থাকবেন।
হ্যালো চেক। হ্যাঁ, ওই সবাই যার যার অবস্থানে থাকো, আমাদের আরতি কিন্তু এখনো শেষ হয় নাই। দুইটা আরতি দিছি, দুটো হয়ে গেছে। হ্যাঁ।
আলতি হবে আলতি।